জয় গুরু। স্মৃতি-তীর্থে প্রফুল্ল কুমার দাস। সূক্ষ্ম দেহ দর্শন, অনুভূতি ও বিজ্ঞান। অনেক মৃত আত্মাকে তিনি স্পষ্ট দেখতে পেতেন। বলতেন, অতীন্দ্রিয় অর্থাৎ সূক্ষ্ম দর্শনের শক্তি না গজালে বড় বঞ্চিত হতে হয়। পৃথিবীর সব কিছুই আমিময়, নিজ সত্তা দিয়ে অনুভব করা যায়। সব রকম অস্তিত্ব নিয়ে আমি কত কি করছি, কত সুখ দুঃখ আনন্দ ও অভিজ্ঞতা লাভ করছি। দেখি ধূলিকণার মধ্যে সচ্চিদানন্দময় পরম আমি। আমি কল্পনা করে এসব বলি না, শুধু নিজের ব্যক্তিগত অনুভূতির মধ্যেও আমি সীমাবদ্ধ থাকতে চাই না। আমি চাই আধ্যাত্মিক অনুভূতি বিজ্ঞান ও যন্ত্রবিদ্যার মতো সর্বজনলভ্য হোক। আত্মার বস্তুগত অভিব্যক্তি ও বস্তুর আত্মিক ভিত্তি, এই দুটো দিক একই জিনিসের এপিঠ ওপিঠ। ধর্ম ও বিজ্ঞান অভিন্ন, পরাবিদ্যা ও অপরাবিদ্যা, তপস্যা ও সুজনন একযোগে চালাতে হবে, তবেই মনুষ্য জাতির সার্বিক উন্নতি হবে। মানুষের সংশোধন। একদিন সকালেই পূজনীয় কেষ্টদা সহ পাবনায় নিভৃতি নিবাসে গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে নিচে বসেছি। সত্যেন সাহিত্যশাস্ত্রী বলে আমাদের একজন গুণী কর্মী ছিলেন, কিন্তু তার বিশেষ কয়েকটি ত্রুটি ছিল। কেষ্টদার সঙ্গে সেই বিষয়ে দুঃখ প্রকাশ করে আলোচনা করছিলাম।
শ্রী শ্রী ঠাকুর হঠাৎ গম্ভীরভাবে বললেন, তোমাদের দিয়ে তার যে কোনো সংশোধন হবে না, তা বেশ বুঝতে পারছি। আমি জিজ্ঞাসা করলাম, কেন? ঠাকুর বললেন, সত্যেনের সম্বন্ধে তোমাদের ভালোবাসা কমে যাবে, দোষ ও দর্শন এসে পড়বে, তোমাদের কাছ থেকে সে দেবত্ব দীপী প্রেরণা পাবে না, তাতে উভয়ত ক্ষতি হবে। তোমরা যত ভগবানময় হয়ে থাকবে এবং সবাইকে ভগবত বোধে ভালোবাসতে শিখবে, ততই তোমাদের ভালোবেসে মানুষ তরে যাবে। এই সংশোধনের পথ। দোষ যদি দেখতে হয় তা নিজের, কে কোন অবস্থায় পড়ে কি করে তা বাইরে থেকে কি করে তুমি বুঝবে? তাই সপরিবেশ সবার শুদ্ধির জন্য কাতরভাবে তাঁর চরণে প্রার্থনা করো, কখনো অহংকার করো না। অহংকার আসলে পতন অনিবার্য। নিজের প্রশংসা না করে অপরের প্রশংসা করতে হয়, আর নিজের দোষ না ঢেকে অপরের দোষ ঢাকতে হয়। প্রকৃত ভালোবাসা জাগলে কেউ খারাপ করলে মনে হয় আমারই অপরাধ, আমারই ভালোবাসার ঘাটতি। সমদর্শী। একবার রানাঘাটের একজন উকিল শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছিলেন, আপনি দোষীকে স্থান দেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, চোরের কাছে কি ডাবের জল তিতো হয়ে যায়? সাধু ও চোর উভয়ের কাছে তার স্বাদ একই রকম থাকে। আর রোগীর জন্যই তো হাসপাতাল প্রয়োজন। তাছাড়া চারিত্রিক দোষ মানে তো মানসিক অসুস্থতা। আমার যদি সর্দি হয় তাহলে কি আপনি আমাকে শাস্তি দেবেন না, ঔষধ এনে দেবেন?
আমি তো মনে করি আমি সবার জন্য দায়ী, এক আমি তো বহু হয়ে আছি, কাকে বাদ দেব, কাকে ফেলব? ঠগ বাঁচতে তো গা গা উজোর। বিশ্বনাথকে ভালোবাসলে তার বিশ্বের পোকামাকড়টাকেও তো ভালোবাসতে হবে। প্রত্যেককে সইতে হবে, বইতে হবে, পালতে হবে, পুষতে হবে, সবার সাথী। একবার কোনো সময় কোথাও একাকী থাকার অসুবিধার কথা উল্লেখ করায় শ্রী শ্রী ঠাকুর বিস্ময় প্রকাশ করে বলেন, সে কি কথা, আমি তো সব সময় তোদের সাথে সাথেই থাকি। যত নাম পরায়ণ হবি ততই এটা টের পাবি। নাম ধ্যান যত স্বভাবগত হবে তার দয়ায় ততই তার সর্বময় উপস্থিতি অনুভব হবে, আর গভীর শান্তি ও শক্তি পাবি। মাতৃভক্তি। ঠাকুর বলতেন, মাকে খুশি করার নেশাই আমার জীবনের মূল প্রেরণা। কিছু পাবো বা হব বলে আমি কিছু করিনি। মায়ের পেটে থাকতেই আমি নাম করি, নামই আমার ভিত্তি। চেষ্টা করে কখনো নাম করিনি, বরং ইচ্ছে করলেও নাম ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব ছিল না। বিশ্বের যা কিছুই স্পন্দনাত্মক, স্পন্দনের মরকজ নিহিত নামে, তা জানলে সব জানা যায়। কত দেবদেবীর দর্শন, স্পর্শন ও তাদের বাক্যলাপের কথা তাঁর শ্রীমুখে শুনেছি। কিশোরীদার সম্বন্ধে উক্তি। শ্রী শ্রী ঠাকুর সুপ্রসন্ন চিত্তে একদিন বলছেন, কিশোরী সত্যি কিছু হয়েছিল। সে বলতো, মানুষকে ভূতে পায়, আমাকে ভগবানে পেয়েছে। ঠাকুর আমাকে পেয়ে বসে আছেন, তাকে ভোলার উপায় নেই। তিনি তার মর্জি মতো চালান আমাকে, আমি মাথাটা তিনি পেয়ে বসে আছেন।
আমাকে দিয়ে তিনি তাঁর খেলা খেলাচ্ছেন, আমার বিন্দুমাত্র কৃতিত্ব নেই এতে। তাই বলি, ভগবান প্রত্যেককেই পেয়ে বসতে চান, তাকে সেই সুযোগ দেওয়াটাই সাধনা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।